আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, একটা খুব চূড়ান্ত একটা কথা বলি। ডাক্তার শফিকুর রহমান, তারেক রহমান, নাহিদ ইসলাম, এদেরকে গ্রেপ্তার করাটা এখন সময়ের দাবি। প্রশ্ন হচ্ছে কেন? কারণ হলো, বিগত বেশ কিছু সময় যাবৎ দেখতে পাচ্ছি বাংলাদেশে জুলাই আন্দোলনের যোদ্ধাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। হ্যাঁ, একটা কথা বলি, যদি কোনো জুলাই যোদ্ধা এখন অপরাধ করে, এই মুহূর্তে অপরাধ করে, অবশ্যই তার বিচার হওয়া উচিত, তাকে গ্রেপ্তার করা উচিত, এটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু সেই দু হাজার চব্বিশের জুলাই আন্দোলনে, গণঅভ্যুত্থানে স্বৈরাচারকে তাড়াতে গিয়ে ওই সময়ে ছাত্র জনতা থানা পুড়িয়েছে, পুলিশ মেরেছে, যানবাহন ভাঙচুর করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে, যা করেছে, তার কারণে যদি এখন গ্রেপ্তার করা হয়, তাহলে এই গ্রেপ্তারটা তারেক রহমানকে করা উচিত, এই গ্রেপ্তার ডাক্তার শফিকুর রহমানকে করা উচিত, এই গ্রেপ্তার নাহিদ ইসলামদের করা উচিত, এই গ্রেপ্তার ডক্টর ইউনুসকে করা উচিত, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের করা উচিত। কেন? কারণ হলো, বিএনপি তো বলে তারেক রহমান হচ্ছে জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড, ডাক্তার শফিকুর রহমান তারা তো দাবি করে যে জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় স্টেক হোল্ডার তারা, নাহিদ ইসলাম তো দাবি করে যে ছাত্র জনতার পক্ষে জাতীয় নাগরিক পার্টির যারা কেন্দ্রীয় নেতা তারা হলো জুলাই গণ অভ্যুত্থানের সবচাইতে বড় সেনাপতি। তাই যদি হয় তাহলে এদের তো গ্রেপ্তার করা উচিত। একটা পরিষ্কার কথা বলি, একটা দেশে যখন স্বৈরাচার দাঁড়িয়ে গিয়েছিল, সতেরোটা বছর স্বৈরাচারকে যারা টিকিয়ে রেখেছে, যেই পুলিশ, যেই আর্মি, যেই বিজিবি, যেই এনএসআই, যেই গোয়েন্দা বাহিনী, যারা ডিজিএফআই, যারা স্বৈরাচারকে টেকাতে সহযোগিতা করেছে, স্বৈরাচারের দোসর যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যারা জাতীয় পার্টি স্বৈরাচারকে সতেরো বছরও টিকিয়ে রেখেছে। এখন এই স্বৈরাচারকে তাড়াতে হলে দরকার একটা গণ অভ্যুত্থান ছিল। সেই গণ অভ্যুত্থানে যেই ছাত্র জনতা জীবনের রিস্ক নিয়ে তারা থানা হামলা করুক, যানবাহন হামলা করুক, তারপরে স্বৈরাচারের দোসরদের হামলা করুক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হামলা করুক, যা করেছে তা তো করেছে স্বৈরাচার সিস্টেমটাকে ভাঙার জন্য। সেই ক্ষেত্রে ছাত্র জনতা, জুলাই যোদ্ধারা ওই সময় তারা কোনো অপরাধ করেনি, কারণ তারা যদি তখন ধ্বংসযজ্ঞ না চালাতো, থানায় হামলা না করতো, পুলিশ না পিটাতো, তারা যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি হুমকি না হতো, তাহলে তো স্বৈরাচার পালাতো না। স্বৈরাচার তো আরও বিশ বছর জগদ্দল পাথরের মতো হয়তো থেকে যেত।
তার মানে হলো জুলাইয়ের যে যোদ্ধারা ওই মুহূর্তে যা করেছে সেটা তাদের অপরাধ নয়, সেটা তারা বাধ্য ছিল, তাদেরকে বাধ্য করা হয়েছে। তারা বেঁচে থাকার স্বার্থে, দেশের স্বার্থে, দেশপ্রেমিক হয়ে ওই ধ্বংসযোগ্য কাজগুলো তাদের করতে হয়েছে। অতএব এটা তারা অপরাধ নয়। এই অপরাধের কারণে যদি গ্রেপ্তার করা হয় তাহলে এই অপরাধের সবচেয়ে সুবিধাভোগী কে? তারেক রহমান। জনাব তারেক রহমান সতেরো বছর পর দেশে আসতে পেরেছে, সংবর্ধনা পেয়েছে, হবু প্রধানমন্ত্রী হয়তোবা এখন ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছে, জামাতের আমির তারা নির্বিঘ্নে সারা দেশে প্রোগ্রাম করতে পারছে। এই যে অফুরন্ত শান্তি সবাই পাচ্ছে, পাচ্ছে কেন? জুলাই আন্দোলন হয়েছে বলে। তো ওই সময়ে যারা থানা পুড়িয়েছে, যারা যানবাহন ভাঙচুর করেছে, যারা সচিবালয় ঘেরাও করেছে, যারা আমলাদেরকে আটকিয়ে রেখেছে, হুমকি ধামকির মধ্যে রেখেছে, তারা যদি অপরাধী হয় তাহলে সবচেয়ে বড় অপরাধী তো তারা, যারা এখন সুবিধা পাচ্ছে। উপদেষ্টা ডক্টর ইউনূস, তারেক রহমান, ডক্টর শফিকুর রহমান, নাহিদ ইসলামরা, এরা হচ্ছে সবচেয়ে বড় অপরাধী। আমি পরিষ্কার একটা কথা বলি, পুলিশ ডিপার্টমেন্টের প্রতি আমাদের ভালোবাসা আছে, ডিজিএফআই, আর্মি, এনএসআই তাদের প্রতি ভালোবাসা আছে, কিন্তু যেই পুলিশ স্বৈরাচারের দোসর হয়ে বুকে গুলি চালিয়েছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, যেই ডিজিএফআই, যেই সেনাবাহিনী, যেই র্যাব যারা আয়নাঘর বায়নাঘর বানিয়েছে, খুন গুম হত্যার সাথে জড়িত, ফাইটটা তো তাদের সাথে, তারাই তো স্বৈরাচারকে টিকিয়ে রেখেছিল। এখন তাদেরকে তাড়াতে গিয়ে যদি তাদেরকে জুলাই যোদ্ধারা আঘাত করে থাকে সেই জুলাইয়ে, এটা তাদের অপরাধ নয়, বরং ওই ব্যক্তিদের এখনও বিচার হওয়া উচিত। আর জুলাই যোদ্ধারা দেশপ্রেমিক হিসাবে ফুলেল শুভেচ্ছা পাওয়া উচিত আজীবন। তবে আরেকটি কথা বলি, অনেকেই আছে যারা আবার জুলাই বিক্রি করে খাচ্ছে। জুলাইয়ের চেতনা, একেবারে জুলাইয়ের ভাব, থানায় গিয়ে, এখানে গিয়ে, সচিবালয়ে গিয়ে, নানান জায়গায় গিয়ে আমি জুলাই যোদ্ধা ছিলাম এই কথা বলে বর্তমানে সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে, বর্তমানে অন্যায় করার চেষ্টা করতেছে, চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে। এমন কেউ যদি কোনো জুলাই যোদ্ধা করে, আমি মনে করি তার গ্রেপ্তার।